আমার মতো কে কে এরকম বাবুই পাখির বাসা বানিয়ে রেখে দেয়? এই যে মশারিটাকে খুব সুন্দর করে ফোল্ড করে বাবুই পাখির বাসার মতো করে আমি রেখে দিই। যেটাই বলেন আলসেমি বলেন আর যেটাই বলেন, পুরো খুলে আবার রাত্রের বেলা টাঙাইতে খুবই একটা আলসেমি লাগে, এই জন্য। তো এই তো শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখন দেখাচ্ছি মাটির কিছু জিনিস যেটা আমার খুবই পছন্দের। মাটির প্রত্যেকটা জিনিসই আমার সব সময় সব মানে কালেই পছন্দ ছিল, আমার খুবই ভালো লাগে কেন জানি। নতুন নতুন এই মাটির আইটেমগুলো থাকলেও আবার মনে হয় কি নতুন দেখলেই মনে হয় কিনি। তো এটা আমার কেনা না, এটা আমার গিফটের। আমার এক মেয়ে আমাকে গিফট করেছে, ও বাসায় এসেছিল বেড়াইতে, তো আন্টির জন্য নিয়ে এসেছে। শুধু এই মাটির জিনিস না, আরও নিয়ে এসেছে ফুলের টব, আবারও নিয়ে এসেছে আমার জন্য আইসক্রিম। তো ভালো থাক ওরা, দোয়া করি সব সময় ভালো থাক, সুস্থ থাক। আর এই তো আমার কোকোর কাজ কারবার দেখেন কেমন দুষ্টামি করছে। আমি একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, ও হাত থেকে কাপড়গুলো বারবার টেনে টেনে নিয়ে নিচ্ছে। এবার আমি টি টেবিলটা মুছছি, ও টি টেবিলের নিচ থেকে টানছে। সারাদিন এই করে, ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ুটা ধরে রাখে, আর ঘর মোছার সময় ঘর মোছার মপটা ওইভাবে আটকিয়ে রাখে। মানে প্রত্যেকটা কাজই তার সমস্যা। আর এই ডাইনিং এরিয়ার মধ্যে আসলেই, আর এই যে মানে সোফা এরিয়ার মধ্যে আসলে ওর যে কি হয়, কারণ সারাদিন ওই এই সোফার উপরে বসে থাকে। তো আমি এগুলো মুছছি চুচ্ছি, আর ও নিচ থেকে শুধু কাপড় ধরে ধরে টানছে। বাসায় এই মুহূর্তে কেউ নাই, রূপক আছে ঘুমিয়ে। এখন বাজছে সকাল আটটা। ওর বাবা উঠে তো বাইরে চলে গেছে, আর আমি উঠে এই যে আমার হাতের কাজগুলো সারছি। আর আজকে শুক্রবার, শুক্রবার সকালের একটা ব্লগ এটা। আর সকালের থেকে কি কি কাজ কারবার থাকে, সাধারণ দিনে তো প্রতিটা দিনেই মানে সব কাজ থাকে এরকম এলোমেলো করে, কিন্তু শুক্রবার দিনটায় মনে হয় কাজ যেন আরও বেশি। তো এই জন্য বাজার সদা আসার আগেই আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি। যেসব কাজগুলো আমি বাজার আসার পরে রান্নাবান্নায় ব্যস্ত হয়ে পড়বো, আর করা যাবে না, তাই একটু গুছিয়ে ভাজিয়ে নিচ্ছি।
এই, এদিকে এসো।
আর নতুন বাসায় আসার পরে কিন্তু আমি এখনও বুয়া খালা রাখি নাই বা খোঁজও করি নাই, তবে দেখছি শীত আসার আগে আগে হয়তো একটু খুঁজে নিতে হবে, কারণ ঠান্ডাতে আমার আবার সমস্যা হয়। আর এই বাসায় যে ঠান্ডা, গরমের দিনেই যে ঠান্ডা, শীতে যে কি হবে বলতে পারছি না, কারণ চতুর্দিকে ফাঁকা। এই তো আমি সোফাটা গুছিয়ে নিচ্ছি, আর কোকো এদিক থেকে নিলে ওদিকে এসে ধরছে, ওদিকে থেকে নিলে ওদিকে এসে, দেখেন না এই জায়গাগুলোয় ও লুকাচুপি খেলে, তাই আমাকে এটা গোছাইতে দিবে না, কেমন করে টেনে টেনে ফেলে দিচ্ছে। সারাদিনে না হয় চোদ্দবার গোছাইতে হয়, কারণ কি ও এলোমেলো করে, এই কুশনের নিচ দিয়ে ঢুকে ওই কুশনের নিচ দিয়ে বের হয়, আর সোফার মাথার উপরে চুপচাপ বসে থাকে, কে কখন বাসায় ঢোকে আর বের হয়।
আহ, ছাড়ো না,
সারাদিন ওর কাজটাই এই, যেই আসবে তার কাছে হাতটা বাড়িয়ে দিবে যে বাহিরে নিয়ে চলো।
কেমন দুষ্টামি।
এটা করে খালি তাই দেখ, একটা কাজ করতে দেয় না, একটা কাজ।
আসলে ছোট বাচ্চারা যেরকম জেদ করে প্রত্যেকটা জিনিস নিয়ে, সেম এই একই কাজই করে কোকো।
আর এই সোফা টোফা তো আরো করতে দেয় না, সোফাতে ওর মানে বাসস্থান, ওর সারাদিন আরামায়েশের জায়গা,
এই যে এই জায়গাটা হলো ওর খুবই প্রিয়, এটা হলো জুতার র্যাকের উপরে, মানে বক্সের উপরে, এখানে সে বসে থাকে। আর এখানে বসে বসে আমার এই মানি প্ল্যান্টের গাছের এই পাতাগুলো দেখেছেন, কচি ডোগাগুলো কেমন করে চিবিয়ে চিবিয়ে এরকম একবারে ঝাঁঝরা করে ফেলেছে।
যেখানেই যাব সেখানেই ওর মাতবরি। এবার কই গেছিস রে? হুম,
এই জায়গাটায় সে চুপচাপ বসে থাকে। আর এই যে এই এই যে আমার ছোট্ট এই মমদানির এই যেটা, এটাও একটা টেডি বিয়ার ছিল। তো সেদিন কারেন্ট চলে গেল, হুটহাট করে মাথাটা ধরিয়ে দিয়েছিলাম, গলে এরকম হয়ে গেছে।
এই দেখ,
কি খারাপ লাগছে।
কি পাতাগুলা কেটে ছিঁড়ে কি অবস্থা।
এটা আমি কিনছিলাম এই শোপিস হিসাবে অনেক দিন আগেকার, তো এতদিন ধরে রেখে আর কি করব ভাবছি এবার পুড়িয়ে ফেলি। আর এই তো আমার সেই হ্যাঙ্গিং ওয়াল ফ্লাওয়ার ভ্যাসটা, এখানকার আমি ছোট ছোট আমার যে মানি প্ল্যান্টের গাছগুলো ছিল সব নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে করে নিয়েছি।
এই একটা টেডি বিয়ারের মোম ছিল, সেটাতে আগুন ধরে দিয়ে।
অন্য কোনো একটা ভিডিওতে অবশ্যই সেটা শেয়ার করব। এবার দেখেন ওর দুষ্টামি, দেখেছেন?
আর এই তো আমার সেই পছন্দের জিনিসটা,
ছোট্ট একটা পলিথিনের টুকরা মানে পেলেই হয়, সেটা নিয়ে যে তার কি খেলা, পলিথিন যে কি পায়, একা একাই সারাদিন খেলে এরকম লাফালাফি করে।
ফ্লাওয়ার হ্যাঙ্গারটাতে আমি মানি প্ল্যান্ট কিছু করেছি, সেটা
ওই পলিথিনের টুকরাটা নিয়ে প্যাকেটের একটা মানে মুখা ছিল, গিট্টাটা খুলতে পারছিলাম না, তাই কাঁচি দিয়ে কেটে দিয়েছি, সেটা নিয়ে খেলছে।
এই
আর এই টেডি বিয়ার হলো ওর পরম শত্রু, ওকে মানে হাত দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে গুজে গুজে নিচে ফেলে দিবে, ওকে থাকতেই দিবে না সোফার উপরে।
এবার ঠিক আছে। পলিথিন তার প্রিয় খেলা।
কি যে হয় ও বুঝি না, মনে করে মনে হয় যে ওর মানে প্রতিপক্ষ, এই জন্যই মনে হয় ওকে সহ্য করতে পারে না। তো এই কাজগুলো করছি, ওপার থেকে কিন্তু ও কাপড় ধরে টানছে, না হয় আমার মানে স্কার্ট ধরে টানছে, এই করছে, সাথে সাথে পিছে পিছেই আছে।
এই যে ওনাকে তো সহ্যই করে না,
এমনও হয় যে আমি কোটাকাটা করি, ও আমার ঘাড়ের পিছনে দাঁড়ায় থাকে, ভয়ও লাগে।
ওনাকে দেখলেই তার মেজাজ খারাপ, আগেই এসে খামচি দিবে।
এরই মধ্যে কিন্তু দুই একবার ওর হাতে পায়ে পাও পড়ে গেছে। সিঙ্কে দাঁড়িয়ে কাজ করছি, কখন যে পায়ের নিচে এসে দাঁড়ায়, পাটা চট করে পায়ের উপর পড়ে আর এমন এক চিৎকার দেয়, আমারও খারাপ লাগে, সেদিন সারাদিনটাই খারাপ লাগে। তো এই যে লন্ড্রি বাস্কেট ও আসার পর থেকে কিন্তু আমি আর কাপড় রাখতে পারি না, ওর যত খেলনা মেলনা যা পায় সব নিয়ে এসে এর মধ্যে রাখে, মাঝে মাঝে নিজে ওর মধ্যে ঢোকে, তারপরে গড়িয়ে গড়িয়ে পুরো বাসা মিলে খেলে।
পায়ে থাকি, কখন যে পায়ের কাছে পড়ে।
ওটা তো ধরাই যাবে না। এখন কাপড় চোপড় কী করি, অন্য একটা বক্সের মধ্যে রাখি, আর কাচার সময় নিয়ে এসে বাথরুমে একবারে ভিজিয়ে দিই।
এটা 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 এটার মজা দেখছো, এটা মজা, এটা মজা দেখছো এটা।
তো ভাবছি যে ঘর যখন ঝাড়ু দিবই তার আগে ফার্নিচারগুলো মুছে ফেলি, গতকালকে মোছা হয় নাই, আর আজকে তো বাজার আসলে আর কোনো কাজে হাত দিতে পারবো না, কারণ এখন পুরা সপ্তাহের বাজারে আসবে।
আর এই যে লন্ড্রি বাস্কেটটা হয়ে গেছে ওর খেলার জায়গা। এই যে এর মধ্যে ওর সব খেলনা, ওর মধ্যে ঢুকে ঢুকে বসে থাকে।
কারণ প্রতিদিন নেমে নেমে লিফটের কাজ কিন্তু আমাদের শেষ হয় নাই, মানে মাঝখানে বন্ধ ছিল, এই জন্যই আবার দশতলা থেকে নেমে প্রতিদিন বাজারে যাওয়া কষ্টকর।
এখন আর ওখানে
এই জন্য সপ্তাহে একদিনে বাজার আসি, সেই দিনে একটু বেশি করে বাজার নিয়ে আসলে চলে যায়, আর কষ্টটাও একটু কম হয়।
তো এই তো রূপকের কাজ, ইউনিফর্ম, শার্ট, প্যান্ট সব নিয়ে এসে সোফার রুমে ফেলে, মানে সোফার উপর ফেলে রেখেছে, সেগুলো সব নিয়ে এসেছে, কেচে দেই।
সবটাতে অনেক ধুলো,
কারণ আবার তো আজকে শুক্রবার, শনিবার, রবিবার থেকে আবার স্কুল, তো সব মানে একটু কেচে ধুয়ে নেই।
সবটাতে।
ওকে ডাক দিলাম, অনেক কয়বার ডেকেছি, ওঠে নাই।
এই যে রূপকের কাজ,
শুক্রবার আসলে মনে হয় যে আরও বেশি আলসেমিতে পায় তাকে।
ইউনিফর্ম নিয়ে এসে ফেলাই রাখছে কিভাবে দেখো,
তো উঠতে বলছি অনেকক্ষণ আগে থেকেই, কারণ শুক্রবার উঠে যদি তাড়াতাড়ি পড়াশোনা শুরু না করে তো দেখা যায় যে বারোটা বাজলে আবার জুম্মার নামাজের সময় হয়ে যায়, তো এর পড়াও হয় না।
সব কিছুই
এই জন্য আগে একটু তাড়াতাড়ি উঠে দুই ঘন্টা পড়তে পারলে পড়াটা হয়ে যায়। এই তো কোকোর খাওয়া, ও খেয়ে নিয়েছে।
ভেজে দেব।
এক পিস চিকেন দিয়েছিলাম সিদ্ধ করে, সেটা পানি সমেত খেয়ে ফেলছে, আর হাড্ডিগুলো এরকম জমা করে রেখেছে।
এই উঠো না, ওঠো তাড়াতাড়ি, এই যেগুলো গোছাও, গোছাও, লকারে ফেলো।
ও কিন্তু অনেক ছোট, এখনও কিন্তু কাটা বা হাড্ডি ওইভাবে চিবিয়ে খেতে পারে না।
দুষ্টামি বের করো না,
আর মাংস দিয়ে ভাতটা মাখিয়ে রেখেছি, তো এখনও ওটা খায় নাই, স্যুপটা খেয়েই খেলা করছে। তো চলে আসলাম এই রুমটা, এই ঘরটা একটু গুছিয়ে নিব।
দুষ্টামি করে। এই যে সকালবেলা চিকেন দিয়েছি, বড় এক পিস সিদ্ধ করে লবণ দিয়ে খেয়ে যে এইটুকু আছে হাড্ডি এখানে দেওয়া আছে।
জানালাটা দিয়ে অনেক সুন্দর বাতাস আসতেছে, কিন্তু জানালা খুলে রাখা যায় না কোকোর জন্য, ভয় লাগে দশতলা থেকে যদি লাফ দেয়। আর ও না খুব দুরন্ত। তো এই তো এদিক ওদিক করে একটু শর্টকাট মানে ফুটুং ফাটুং করে মুছে নিচ্ছি।
এই যে
প্রতিদিনই টুকটাক একটু ঝাড়া মোছা পড়েই, এই জন্য একদিন অতটা মানে চাপ দেয়া লাগে না।
খুব সুন্দর বাতাস, হাওয়া বইছে,
তো প্রতিদিন যদি একটু একটু করে মোছা হয় তাহলে কিন্তু এভাবে ধুলাবালিও জমে না। এই যে এই লাইটটা, এটা এটা কিন্তু একটা এক ধরনের মানে লাইট, এটা খুব সুন্দর একটা আলো দেয়।
খুলে রাখা যাবে না কোকোর জন্য একদমই না।
আর এটা জেলিফিশ প্লাস্টিকের। আর এই যে এই মানে এই সুন্দর ছোট ছোট মতির মতো লাইটিং করা আছে, এটা খুব সুন্দর লাগে রাতে যখন জ্বলে।
এই জিনিসগুলো আমাদের এখনো ঝুলানো হয় নাই।
তো এটা কোকোর জন্য ঝুলানো ছিল, সেটা সে খামচিয়ে নামিয়েছে, তো সেটা এখনও ঝুলানো হয়নি, এখানে নিয়ে এসে উঠে রেখেছে।
আর কোকোর জন্য এই লাইটটা দেখো নিয়ে এসে এখানে রাখা হয়েছে কোকোর জন্য।
কিন্তু সে তো মানে সব কোনো জায়গায় তার জন্য সেফ না। সোফার উপর দিয়ে সে এই কম্পিউটার টেবিলে উঠে উঠে এখানে বসে থাকে।
এটা কোকোর জন্য। কোকো খুব দুষ্টামি করে, এই ধরনের জিনিস একবারে
রূপকের কী কী জিনিসপত্র আছে না আছে সব কিছুতেই তার মানে মাতবরি। এমনকি সিগনেচার পেন নিয়ে যে খুলে রঙে ছড়াছড়ি করে ফেলেছে।
ধরে নিয়ে আসে। এই যে ঝুলানো আছে না, এখন দেখবা এটা একটা জেলি ফিশ, খুব সুন্দর লাইটিং ছিল।
তো এখানে যে কি কাজের জন্য যে কাঁচিটা নিয়ে এসে রাখছে আল্লাহ মাহবুদ জানে। ইদানিং সে ফেলে দেওয়া শিখেছে, টুকটাক জিনিসপত্র উপর থেকে নিচে ফেলে দিচ্ছে।
আর এই যে দেখো রূপকের কাজ কারবার, দেখেছো?
তো এটা যদি পড়ে তাহলে কি অবস্থা হবে, টাইলস তো আমার নষ্ট হবে হবে, আর যদি ওর উপরে পড়ে তাহলে তো কথাই নাই, একেবারে ছিদ্র হয়ে যাবে।
এদিকে ফোন, ক্যামেরা চার্জে, এদিকে তার জিনিসপত্র নষ্ট ভাঙা সব ধরনের
তো কাঁচিটা সরিয়ে রাখলাম, সোফা টোফা সব গুছিয়ে নিচ্ছি, বেডটাও গুছিয়ে নিব। এই তো যখন যেখানে গোছাইতেছি তখন সে সেখানে হাজির। আর কালকে আমি এই ঘরে আটকিয়ে তাকে আমি মাছ কেটেছিলাম, আর মাছ আর মাংসটা কাটার সময় খুব দুষ্টামি করে, তো এই জন্য যখন ওইটা কাটি তখন একটু একটা রুমে ওকে আটকিয়ে রাখি, ও চুপচাপ বসে কোনো খেলনা দিই, ও খেলে, আমি এদিকে কাজটা সেরে ফেলি।
কাঁচিও নিয়ে এসে রাখছে এখানে। কোকো লাফ দিয়ে দিয়ে ওঠে, কি হবে যদি পরে ওর গায়ে।
তো এইভাবেই ওকে নিয়ে আমার দিন কাটছে, ওকে নিয়েই আমার মানে প্রত্যেকটা কাজকর্ম আর সব কাজে তার মানে মনে হয় যে মাথায় বোঝা। তো এত দুষ্টামি আর এত কিছু নিয়ে এই তো আজকের দিনটা কাটলো। কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আজকে পর্যন্তই, শুভ সকাল, আল্লাহ হাফেজ।